আসসালামু আলাইকুম। ঈদ সিজন চলে আসছে আর আপনাদেরকে শুধু পার্টি ড্রেসই দেখাচ্ছি, কটনের ড্রেসগুলো দেখাচ্ছি না। তো শোরুমে কিন্তু পার্টি ড্রেসগুলো যেমন যেমন আসছে তেমনিভাবে কিন্তু বুটিক্সের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকের ভিডিওতে বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। দেখুন ড্রেসটা কত সুন্দর, একেবারে ঈদ স্পেশাল একটা কালেকশন। চমৎকার চারটি কালারের মধ্যে আমরা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাব এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে ড্রেসগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন প্রত্যেকটা কালার সুন্দর। জাস্ট এই অ্যাশ কালারটা দেখুন না কতটা মিহি বুটিক্সের কাজের মধ্যে পাবো। আমরা ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদের জন্য হচ্ছে ঈদ কালেকশন। যারা হচ্ছে একটু লোন টাইপসের ড্রেস গিফটের জন্য নিতে চাচ্ছেন বা হচ্ছে ঈদে পরার জন্য নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো অনেক বেটার কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। প্রথমে আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাচ্ছি। এই ড্রেসগুলো যে কত সুন্দর, প্রিন্ট থেকে শুরু করে ড্রেসের ফুল ডিজাইন চমৎকার থাকবে, চমৎকার থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা। নিচের যে পাড়ের ডিজাইনটা, এটা ডিজাইনটা একটু দেখাই দেয়। এখানে সুতা প্লাস হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন। একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্লিভসের অংশটা কিন্তু পেয়ে যাবো। স্লিভসের বর্ডার লাইনেও সুন্দর করে কাজ করা আছে। একেবারে নতুন ঈদ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখুন ড্রেসটা কতটা সুন্দর থাকছে। আর এই হচ্ছে সালোয়ার, এশ কালারের সাথে আমরা ম্যাচিং কালারের সালোয়ার পাচ্ছি। আর এইটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর ওড়না থাকবে। যারা হচ্ছে একটু বড় মাপের নামাজি ওড়না চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এবং ওড়নাটার দুইটা সাইডে কিন্তু এরকম বুটিক্সের সুন্দর কাজ করা আছে। আরও তিন তিনটে কালার আছে, কোনটা রেখে আসলে আপনারা কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য, প্রাইসটা শোনার পরে মন চাইবে আমি সবগুলি নিয়ে নিই। আর এইটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালারের মধ্যে থাকবে এবং নিচের পাটা হচ্ছে পিচ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এ হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না থাকবে। এ হচ্ছে ওড়নাগুলা থাকবে। দেখুন ওড়নাগুলো অনেক সুন্দর, চমৎকার দুইটা বর্ডারে কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে একটু ডিমের কুসুম কালারের মধ্যে থাকছে, সরিষা সরিষা কালারের মধ্যে থাকবে। এটা চমৎকার একটা কালার। এ হচ্ছে মূল কালারটা থাকবে ড্রেসের। দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না থাকবে। ওড়নাগুলো অনেক সুন্দর, প্রত্যেকটার ওড়না অনেক বড় মাপের ওড়না, নামাজি ওড়না থাকছে। এবং এই থ্রি পিসগুলোর প্রাইস আমরা রাখছি আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। বারোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা তো গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, ড্রেসটা দেখুন জাস্ট কত বেশি সুন্দর। এই হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।